এটা একটা এই যে ঈদের পরে সবাই একটা স্মৃতিচারণ এবং একটা আনন্দ বিনোদন, সবাই একে অপরের সাথে আমরা বিভিন্ন কাজে কর্মে বিভিন্ন জায়গায় থাকি। ঈদের ছুটিতে আমরা যখন বাড়িতে আসি, এই যে স্কুলের স্মৃতিচারণ করার জন্য, এই যে 5 বছর 6 বছরের স্মৃতির জন্য আমরা এই যে বিষয়টা নিয়ে এখানে কথাবার্তা বলি সেটা। তো আমি এটা বলতে চাই, অত্র বিদ্যালয় থেকে লেখাপড়া করে যে ছাত্রছাত্রীরা যে ইঞ্জিনিয়ার এবং এই যে মেডিকেলে ভর্তিতে আছে, স্বনামধন্য ইউনিভার্সিটিতে আছে, কলেজে আছে, এই যে তাদেরকে যে অনুপ্রেরণা, তারা হচ্ছে এই স্কুলের, এই এলাকার একটা সম্পদ। যদিও বা অনেকেই প্রাক্তন ছাত্রদের মধ্যে অনেকেই সে ভালো কিছু করতে পারে নাই, তোমাদের ব্যাচ থেকে যারা ভালো কিছু করেছে তাদেরকে অনুপ্রেরণা দাও, তারাই তোমাদের দৃষ্টান্ত হয়ে থাকবে। যেমন আমি আজকে দেখেছি, আমি আসলে আমিও একটা প্রতিষ্ঠানের প্রাক্তন, আমাদের হারবাং হামিদিয়া দাখিল মাদ্রাসার কালকে প্রাক্তন ছাত্র পরিষদের একটা 50 বছর পূর্তির একটা অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানে ধর্ম উপদেষ্টা সহ যুগ্ম সচিব সহ অনেক মান্যবর অতিথিরা আমাদের এখানে এসেছেন। এই প্রতিষ্ঠানে, আমাদের প্রতিষ্ঠানে সে থাকার কারণে আমি তেমন কোনো সময় দিতে পারি নাই। তাই আজকের এই শেষ পর্যন্ত আমি এই অনুষ্ঠানের সৌন্দর্য, শৃঙ্খলা এবং তোমাদের সৌহার্দ্যপূর্ণ আচরণ, তোমাদের প্রাক্তনদের মেলবন্ধন, একে অপরের সাথে মেলবন্ধন সুন্দরভাবে সম্পন্ন করার জন্য এবং আজকের এই যারা অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন তাদের প্রতি আমি আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
আমি স্বাগত শিরোমা একটু নিয়ে আসেন। আমাদের কিছু বাহ্যিক কিছু আমাদের ছাত্র নয়, হারবাং থেকে আসছে। আমি অনুরোধ করবো এখানে এমন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে কি না ঘটে। আর আমাদের প্রাক্তন ছাত্র, আমি অনেকবার বলছি, ওরা মনে হবে কি যেটা করেন না কেন, কিছু ছেলে হারবাং থেকে একটু।
আমি আছি হারবাং, উত্তর হারবাং উচ্চ বিদ্যালয়ে।
আমি দেখতে পাচ্ছি কিছু উচ্ছৃঙ্খল ছেলে। আমি আবার বলবো, আমার কোন প্রাক্তন ছাত্র ওখানে কি না যায়, সরাসরি বাইরে দাও, বাহিরে বাহিরে।
এটা হচ্ছে যে
এখানে হারবাঙের ছেলে এসে এগুলো করা ঠিক না।
ঈদ পুনর্মিলনী মনে হয়।
সুপ্রিয় ছাত্রছাত্রী, এ পর্যায়ে বক্তব্য রাখবে জুলাই বিপ্লবের অন্যতম নায়ক, আমাদের হারবাং একটি সন্তান, জনাব সাখাওয়াত হোসেন শিপন। আমি সাখাওয়াত হোসেন শিপন ভাইকে বক্তব্য রাখার জন্য অত্র বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
ঈদ মোবারক।
সবাই চলে আসো, সবাই, সবাই চলে আসো এখানে।
ঈদ মোবারক, ঈদ মোবারক কফিল ভাই, সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ঐতিহ্যবাহী হারবাংয়ের উত্তর হারবাং এলাকার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ উত্তর হারবাং উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে আয়োজিত আজকের প্রাক্তন ছাত্র ছাত্রী ভাইদের মিলন মেলায় উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সভাপতি, আমার সামনে উপস্থিত সম্মানিত সাবেক এবং বর্তমান শিক্ষার্থী ভাই এবং বোনেরা, প্রাণপ্রিয় হারবাংবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 5 আগস্ট ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পরে গুরুত্বপূর্ণ একটি প্রোগ্রাম আয়োজন করার সুযোগ পেয়েছি।
আপনারা কেমন আছেন?
আমরা দৃষ্টি আকর্ষণ করছি, আমরা যারা অনুষ্ঠানের পূর্ব কর্নারে দাঁড়িয়ে আছি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আর আপনারা তো ইতিমধ্যেই এই যে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন, আমার মনে হচ্ছে এটা পরিকল্পিত। এটা যদি বন্ধ করা না হয়, যারা যারা এখানে জড়িত আছেন, আমরা প্রত্যেকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে বাধ্য হব। এবং এখানে যারা জড়িত আছেন, আমি এখন এই আজকে আমরা ঐতিহ্যবাহী হারবাং বলতে লজ্জা পাচ্ছি যে আপনাদের সামনে দৃষ্টান্ত, এই যে অনুষ্ঠানস্থলে বিশৃঙ্খলা করা, এরকম আজকে রন্ধ্রে রন্ধ্রে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে হারবাঙে।
আমরা আশা করব আমার সামনে যারা প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থী ভাই এবং বোনেরা বসে আছেন, আপনাদের হাতে সিদ্ধান্ত আগামীতে হারবাং কোন দিকে যাবে, কোন পথে হাঁটবে, হারবাং কি আলোকিত হবে নাকি অন্ধকারের পথে হাঁটবে। সুতরাং এই সিদ্ধান্ত আপনাদের। আপনারা যদি আপনাদের জায়গা থেকে এই এলাকার জন্য, হারবাংয়ের জন্য কাজ করেন, তাহলে পরে আমাদের হারবাংয়ের আগের যে হারানো গৌরব, সেই হারানো গৌরব ফিরে আসবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আসলে যে উত্তর হারবাংয়ের যে মানুষের যে সংস্কৃতির পরিবর্তন, মানুষের আচরণের পরিবর্তন, সামাজিক পরিবর্তন, এই সামাজিক পরিবর্তনে এই হারবাং উত্তর হারবাং উচ্চ বিদ্যালয়ের অগ্রণী ভূমিকা রয়েছে। এই যে প্রাতিষ্ঠানিক শিক্ষা, এটা কিন্তু আজকের না, এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতে ছিলেন, তখন উনি যখন মানুষের কাছে সুন্দর কিছু দাওয়াত দিতেন, সৎ কাজের কথা বলতেন, অসৎ কাজের নিষেধ করতেন, সেই সময় একটা শিক্ষা প্রতিষ্ঠান ছিল, তার নাম হচ্ছে দারুল আরকাম, যেখান থেকে তিনি মানুষদেরকে শিক্ষা দিতেন। আজকের বর্তমান বাস্তবতায় আমি বিশ্বাস করি এই উত্তর হারবাংয়ের জন্য এই বিদ্যালয় চেয়ে দারুল আরকাম আর হতে পারে না। উত্তর হারবাংয়ের জন্য ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় বললে এটা, অক্সফোর্ড বললে এটা, আর ঢাকা বিশ্ববিদ্যালয় বললে এটা। আজকে আমরা আরো বলতে চাই, আজকে এই উত্তর হারবাং উচ্চ বিদ্যালয় থেকে আজকে যারা পড়াশোনা শেষ করেছেন, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন, চট্টগ্রামের স্বনামধন্য কলেজগুলো অধ্যয়ন করছেন, আমরা আশা করব আপনাদের হাত ধরেই এই উত্তর হারবাংয়ের পরিবর্তন হবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে বলতে চাই, যে জাতির কাছে, যে সমাজের মানুষের কাছে দুটি শক্তি থাকবে, একটা হচ্ছে ঐক্যের শক্তি, আর একটা হচ্ছে চারিত্রিক শক্তি। এই দুই শক্তি যার মধ্যে থাকবে, যেই দল, যেই গোষ্ঠী, যে অঞ্চলের মানুষের কাছে থাকবে, তাদেরকে পৃথিবীর কোনো শক্তি